পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল পবিত্র গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিনটি আমাদের প্রতি প্রত্যেকেরই বিশেষ একটি কর্ম কিন্তু পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আদেশ নির্দেশ মেনে এই বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকে পালন করার মধ্য দিয়ে আমাদের জীবনে কিন্তু পরম মঙ্গল সাধন করতে, আমাদের জীবনে কিন্তু পরম মঙ্গলকে আনয়ন করতে পারবো। পবিত্র গুরু পূর্ণিমার দিন আমরা একটি বিশেষ সংকল্প গ্রহণ করব। আমরা প্রতি প্রত্যেকেই সদ্গুরুর চরণ আশ্রয় করে নিজেদের জীবনকে ধন্য করে তুলেছি। গুরু অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান, যিনি আমাদের জীবন থেকে সমস্ত সমস্যাকে দূর করার জন্য বিভিন্ন রকম বিধিবিধান দিয়েছেন, যিনি ত্রিকালজ্ঞ, তাকেই আমরা গুরুরূপে পেয়েছি এবং তার চরণ আশ্রয় করে আমরা কিন্তু জীবনে এগিয়ে চলছি। আমরা এই সংসার থেকে গুরুর চরণ আশ্রয় করতে পেরেছি, তার জন্য কিন্তু আমরা প্রকৃতপক্ষে মহামঙ্গলের অধিকারী হয়ে উঠছি। মহাপুণ্য লাভ করে থাকলে তবেই কিন্তু সংসারের মধ্য থেকে গুরুকরণ করা যায়, সদ্গুরুর চরণ আশ্রয় করে এগিয়ে চলা যায়। এই যে আমরা সংসার সংসার করি, সংসার কথার অর্থ কি? সম্পূর্বক শ্রী ধাতু ঘং প্রত্যয় করে হয় সংসার। সম মানে হচ্ছে সম্যক, আর শ্রী ধাতু মানে হচ্ছে চলন বা গতি। অতএব সংসার মানে হচ্ছে সম্যক চলন। চলতি কথায় সং মানে সাজা, অর্থাৎ সজ্জিত হওয়া। চৈত্র পূজায় যারা নানারূপ রংচং মেখে অভিনয় করে তাদের সং বলা হয়। এই বিশ্ব সংসার রঙ্গমঞ্চ স্বরূপ। তৃণলতা পশু পক্ষী থেকে শুরু করে আমরা মানুষ অবধি সবাই বিভিন্ন রূপে সংসেজে অভিনয় করে চলেছি। শ্রী ভগবানের সৃষ্ট এই যে খেলাঘর, এই যে অনুপম রসলীলা, যা ভূমায়িত বা বাস্তব গোচরীভূত হয়ে রয়েছে, তা প্রকৃতপক্ষে সার বস্তু, মিথ্যা নয়। তাই এদিক দিয়ে চিন্তা করলেও একে সংসার নামে অভিহিত করা হয়। সংসার আনন্দময়, যার মনে যা লয়, যে রঙের চশমা ব্যবহার করা যায়, সবকিছুতেই যেমন সেই রঙের প্রতিফলন দেখা যায়, তেমনি চলন চরিত্র যার যেমন, সংসার তার নিকট তেমনভাবেই প্রতিভাত হয়ে ওঠে। তাই কারোর মতে সংসার অসার, দুঃখপূর্ণ, আবার কারোর মতে সংসার সুখের নিকেতন। জল স্বভাবতই স্বচ্ছ পরিষ্কার, কিন্তু গর্দভ সেই জলকে ঘুলিয়ে নিয়ে তবে পান করে। ঠিক তেমনভাবেই সচ্চিদানন্দ বা ঈশ্বর থেকে সংসারের উৎপত্তি হয়েছে বলে সংসার আনন্দময়। আমরা সেই সংসারকে আমাদের কর্মবৈগুণ্যে অশান্তির নিলয় করে গড়ে তুলি, আর এর জন্যই দুঃখ কষ্ট পাই, যন্ত্রণায় ছটফট করি। ঈশ্বর এক বিরাট বিশ্ব সংসার নিয়ে আনন্দমনে খেলা করেছেন।
আর তার সৃষ্ট জীব আমরা আমাদের ক্ষুদ্র সংসারে খেলা খেলছি। পিতা যেমন সন্তানদের খেলা উপভোগ করেন, ঠিক তেমনভাবেই পরমপিতা তিনি তার সন্তানদের খেলাও তেমনভাবে উপভোগ করছেন। অতএব যে সংসার ঈশ্বরের সৃষ্ট, তার ঈপ্সিত, তার উপভোগের তা কখনো অসার হতে পারে না। কি খেলা খেললে তার মনোজ্ঞ হয়ে উঠি, কোন চলনায় চললে ঈশ্বর আমাদের প্রতি প্রসন্ন হন, সেই সম্মুখ চলনার ক্ষেত্রই সংসার ক্ষেত্র। কর্ম ছাড়া সংসারে কেউ থাকতে পারে না, তাই সংসারকে কর্মক্ষেত্র বলা হয়েছে। কিন্তু সে কর্ম কোনো, কিন্তু সেই যে কর্মের কথা বলা হচ্ছে সেটা কোন কর্ম, এটা তো আগে আমাদেরকে জানতে হবে। সুকর্ম কর্ম, আবার কুকর্ম কর্ম। ঈশ্বরের কৃতার্থে যে কর্ম তাই কিন্তু সুকর্ম। কুমারনাথের গীতায় আছে, ঈশ্বরের প্রীতি আর আরাধনা তরে যে সকল কর্ম নরে অনুষ্ঠান বরে, ইহা ভিন্ন অন্য কর্মে বন্ধন নিশ্চয়, ঈশ্বরের তরে কর্ম করো ধনঞ্জয়। অতএব যে সম্যক চলনে চললে ঈশ্বর সন্তুষ্ট হন, প্রসন্ন হন, সেই চলনেই আমাদেরকে চলতে হবে। আর যদি সেই চলনে না চলি, তাহলেই কিন্তু আমাদের এই যে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমরা ভোগ করছি, সেটাকেই আগলে ধরতে হবে। তাই শাস্ত্র বলছে সম্যক চলনের ক্ষেত্রই হচ্ছে সংসার। তাই সংসার শুধু কর্মক্ষেত্র নয়, ধর্মক্ষেত্রও বটে। সংসার বলতে আমরা সাধারণত বুঝি পারিবারিক জীবনযাপন করা, কিন্তু প্রকৃতপক্ষে বিচার করলে দেখা যায় মানুষ মাত্রই সংসারী। দেহ যার আছে তারই সংসার আছে, কেননা দেহ রক্ষার জন্য মানুষের অল্প বিস্তর করণীয় কিছু আছেই। তাই সংসার সকলেরই আছে। সন্ন্যাসী যারা, তারাও সংসারকে সম্পূর্ণভাবে ত্যাগ করতে পারে নাই, তারা সংসারকে কেটে ছেটে ছোট করে নিয়েছে মাত্র। লোটা কম্বল নিয়ে গিরি গুহাতেই হোক আর বৃক্ষতলেই হোক, এটি তাদের ছোট্ট সংসার। পার্শ্ববর্তী তৃণলতা বৃক্ষাদি তাদের পরিবেশ, পশু পক্ষীগণ তাদের পারিপার্শ্বিক, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা যখন এই দেহভাণ্ডে বর্তমান, তখন সংসার মানুষের সঙ্গে সঙ্গেই আছে। তাই মানুষ স্বভাবতই সংসারী। ঈশ্বরের সৃষ্ট এই বিশ্ব সংসারের কোনো বস্তুই কিন্তু অহেতুক সৃষ্টি হয় নাই। তার কার্যকারণ সম্বন্ধে অজ্ঞ হয়ে যদি আমরা তার ভালোটা না নিয়ে মন্দটা গ্রহণ করি, তবে ফল লাভ মন্দই হবে। যে আগুন মানুষকে পুড়িয়ে মারতে পারে, সেই আগুনই আমাদের আহার্য বস্তু সিদ্ধ পরিপাক করে আমাদের জীবন ধারণে সহায়তা করে। যে অস্ত্রের দ্বারা মানুষের জীবন নাশ করা যায়, সেই অস্ত্র দ্বারা জীবন রক্ষা হয়ে থাকে। অতএব সংসারকে কিভাবে ব্যবহার করতে হয় তার মর্কত জেনে নিয়ে যদি আমরা সংসারে প্রবেশ করি, তাহলে সংসার আমাদের নিকট আনন্দদায়ক হয়ে উঠবে। এই যে বর্তমান যুগে সংসারে এত অশান্তি হচ্ছে, এত সমস্যা হচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু আর হবে না। একটু লক্ষ্য করলেই আমরা বুঝতে পারি আমাদের মুখ থেকে বেরিয়ে যাওয়া কত বেফাঁস কথা সংসারে কত অনর্থরই না সূত্রপাত করে। এমন কত কর্ম আমরা করে বসি যেগুলো অপরের ক্ষতি ও মর্মবেদনার কারণ হয়ে কত কুরুক্ষেত্রের সৃষ্টি করে তোলে। ব্যক্তি জীবন থেকে শুরু করে দাম্পত্য, পারিবারিক, সমাজ ও রাষ্ট্রজীবন পর্যন্ত বিধ্বস্ত হয়ে যায় এই জাতীয় বেতাল চলনার দোষে। ইতিহাসে কত এর সাক্ষ্য দিচ্ছে। এক ফোঁটা গোচনা যেমন এক কলসি দুধকে নষ্ট করে দিতে পারে, তেমনি এক মুহূর্তে চলা বলা যদি কুৎসিত হয়, তাও জীবনের বহু পুণ্য কর্মফলকে নষ্ট করে জীবনে পাতিত্ব আনতে পারে। প্রক্ষান্তরে ইষ্ট বা আদর্শানুগ চলন আমাদের বহু বিপদপাত থেকে রক্ষা করে জীবনকে সুন্দর ও সুখময় করে তোলে। সংসার রূপ রঙ্গমঞ্চে কিভাবে চললে আমরা সার্থক হয়ে উঠতে পারি, এ সম্বন্ধে যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু বিধান দিয়েছেন। আর তাই তো আমাদের সবার প্রথম সেই সদ্গুরু পরম দয়াল যুগপুরুষোত্তমের সদ্দীক্ষা গ্রহণ করে তাঁর চরণ আশ্রয় নিতে হয়। এই সংসারকে সুখের করতে, শান্তির করতে, সংসারকে আনন্দদায়ক করতে কিন্তু তাঁর বলা বিধিবিধানগুলো আমাদেরকে মেনে চলতেই হবে। তিনি বানিয়ে দিলেন, নটের মতো চল রে তুই ভবরঙ্গ মঞ্চ মাঝে, ইষ্ট স্বার্থ রাখতে অটুট কর অভিনয় তেমনি ধাজে। নট বা অভিনেতা যেমন নিষ্ঠা, আগ্রহ, অনুসন্ধিৎসা নিয়ে অনুশীলন করে করে অভিনয়কে সুন্দর সার্থক করে তোলে, ঠিক তেমনইভাবে ইষ্ট স্বার্থ অটুট রাখবার মহান উদ্দেশ্য প্রণোদিত হয়ে ঐরূপ অনুশীলন করে যদি আমরা সুদক্ষ হয়ে উঠতে পারি, তবে সংসার জীবন আমরা সার্থক হয়ে উঠতে সক্ষম হবে। এই ভব সংসারে আমরা কেহ পুত্র, কেহ পিতা, কেহ বন্ধু, কেহ ভ্রাতা, কেহ রাজা, কেহ প্রজা ইত্যাদি হয়ে অভিনয় করে চলেছি। আবার এই আমি এক জীবনে পুত্র, স্বামী, পিতা ইত্যাদি হয়ে আবার কখনো শিক্ষক, ডাক্তার, চাকুরে, ব্যবসায়ী ইত্যাদি হয়ে কত খেলা খেলছি। যেমন যেমন সঙ্গই আমরা ধরি না কেন, যে অভিনয় করি না কেন, তা যদি আদর্শ না আনুক চলনে চলে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় অঢেল হয়ে চলে, তখনই তা সুফলপ্রসূ হয়ে ওঠে। নচেত সংসারে ভালোর দিকটা আমাদের নজরেই পড়বে না। মন্দদর্শী হয়ে আমরা মন্দটাই দেখব, আর ভালোর ভিতরেও মন্দকে গ্রহণ করতে অভ্যস্ত হয়ে উঠব। জীবন বৃদ্ধির হানিকর যা, তাই অসৎ, তাই মন্দ। সৎ সৎ বা ভালো মন্দের ভিতর থেকে ভালোকে বা সৎকে গ্রহণ করাই আমাদের প্রচেষ্টা হতে হবে। এটাই কিন্তু হওয়া উচিত। হংস যেমন জল মেশানো দুধের ভিতর থেকে দুধকেই মাত্র গ্রহণ করে, অসার অংশকে ত্যাগ করে সার অংশকে গ্রহণ করে, তেমনইভাবে সংসারে থেকেও যিনি ওই হংসের মতো সার বস্তুকে গ্রহণ করতে পারেন, তিনিই সার্থক সংসারী। এই ভব সংসার এক বিরাট পরীক্ষাস্থল। ছাত্রদের যেমন পড়াশোনা করে মাঝে মাঝে পরীক্ষা দিতে হয়, তেমনি সংসার জীবন পথে চলতে চলতে মানুষকেও নানাভাবে পরীক্ষা দিতে হয়। শিক্ষকের প্রতি শ্রদ্ধা, অনুগতি সম্পন্ন হয়ে শিক্ষকের নির্দেশ অনুযায়ী অধ্যয়ন করে তারা যেমন সহজেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে, এখানেও তেমনি সংসারে অভিজ্ঞ গুরুর প্রতি ভক্তি, অনুরাগ তাঁর আদেশ নির্দেশ যথাযথ পালনের ভিতর দিয়েই কৃতার্থতা আসে, বিপদ আপদে সহজেই উত্তীর্ণ হওয়া সম্ভব হয়। ভাবা বলা করা সমষ্টি হচ্ছে জীবন। এই ভাবা বলা করার সঙ্গতি যার জীবনে যতখানি সুষ্ঠু ও সহজ, তার জীবনও তত সুন্দর ও সুখময়। আর যেখানে যত অসঙ্গতি, সেখানেই কিন্তু তত দুঃখ ও দুর্দশার আবাস। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, জগতে মানুষ যত কিছু দুঃখ কষ্ট পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চন আসক্তি থেকে আসে। কামিনী ও কাঞ্চন অর্থাৎ অর্থ লিপ্সা ও কাম লোলুপতাই মনুষ্য জীবনে দুঃখ দুর্দশার মূল কারণ। অথচ বাস্তব জগতে আমরা দেখতে পাই অর্থ কাম বাদ দিলে সংসার চলে না, সৃষ্টি নষ্ট হয়। কেননা কাম থেকে জীব জগতের সৃষ্টি হয়েছে আর অর্থের ওপর আমাদের জীবন বৃদ্ধি নির্ভর করে। অতএব যা না হলে চলে না, আবার হলেও গোলমাল, তার মূলে যে মর্কষটি নিহিত আছে সেটি অবহিত হলে আর গোল থাকে না। এই মর্কষটি হলো এই যে অর্থ সৎ পথে আয় হয়, সৎ পথে ব্যয় হয়, তাই ধর্মত সুখদ। আর যে অর্থ অসৎ পথে আয় হয়, অসৎ পথে ব্যয় হয়, তা আপাতত লাভজনক হলেও অনর্থের সৃষ্টি করে থাকে, তাই পরিত্যাজ্য। তেমনি যে কাম ধর্মের অবিরোধী অর্থাৎ বিধিমাফিক, তা জীবন বৃদ্ধির সহায়ক, সুপ্রজননের আবাহক, তাই পরিত্যাজ্য নয়। আর যে কাম অবৈধ, কুৎসিত, অনিয়ন্ত্রিত, কুপ্রজননের সহায়তা করে, তা পরিত্যাজ্য। আর এই যে ভালো মন্দের কথা বলা হচ্ছে, এই ভালো মন্দ কিভাবে আমরা বুঝতে পারবো? তার জন্য কিন্তু আমাদের অতি অবশ্যই গুরুচরণ আশ্রয় করতে হয়। গুরুচরণ আশ্রয় না করলে ভালো মন্দের বিচার কিন্তু আমরা কখনোই করতে পারবো না, আর আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো না। গুরু পুরুষোত্তম প্রদত্ত সর্বসাধারণ জীবন চলনা নীতি বাক্য হলো শাস্ত্র। এই শাস্ত্রকে অধ্যয়ন করতে হয়। তাই তো ইষ্ট গুরুচরণ আশ্রয় করে জীবন পথে এগিয়ে চলতে হয়। তিনি যে নির্দেশ আমাদেরকে দেন সেটাই হলো প্রকৃত মঙ্গলের পথ, সেই পথকেই অবলম্বন করে চলতে হয়। ইষ্ট শব্দের অর্থ হচ্ছে মঙ্গল বা কল্যাণ। আর মঙ্গল বা কল্যাণের মূর্ত প্রতীক রূপে আবির্ভূত হন বলেই যুগপুরুষোত্তমকে ইষ্ট বলা হয়। ধর্মের মূর্ত প্রতীকও তিনি। ইষ্ট পুরুষেরই ধর্মমূর্ত হয়ে ওঠে। প্রকৃত ধর্ম কি তা ইষ্টের ভিতর দিয়ে প্রত্যক্ষ করা যায়। শান্তি লাভ করতে হলেও ওই শান্তিময় ইষ্টের দয়া ছাড়া তা কিন্তু কখনোই সম্ভব নয়। সংসারে অশান্তির জ্বালায় জ্বলে মানুষ শান্তির সন্ধান করে। জল স্বভাবতই স্থির শান্ত, কিন্তু বাত্যাহত হলেই সমুদ্রে তরঙ্গ ওঠে। ঠিক তেমনি আত্মা স্বভাবতই শান্ত, বৃত্তি পবিত্র রূপ আত্মাহত হলেই আত্মারূপী অচঞ্চল সমুদ্র অশান্তির তরঙ্গ ওঠে। এই অবস্থাকে মন বলা হয়। অশান্ত মনকে শান্ত করতে হলে ইষ্টানুরাগ রূপ তেলের অবশ্যই প্রয়োজন। সমুদ্র বক্ষে তেল ঢেলে দিলে অশান্ত সাগর যেমন শান্ত হয়, জাহাজের কোনো ক্ষতি হতে পারে না, ঠিক তেমনি ইষ্টানুরাগ রূপ তেলই মানুষের জীবনকে অশান্তির রাজ্য থেকে শান্তির রাজ্যে তুলে আনতে পারে। অতএব ইষ্ট গ্রহণ মনুষ্য জীবনে শান্তি লাভের একমাত্র পথ। ইষ্টহীন জীবন অশান্তির আকর, ইষ্টবিহীন সংসার অশান্তির ক্ষেত্র।
অন্ধকারে চলতে গেলে আলোর প্রয়োজন যেমনই অপরিহার্য, তেমনি সংসার জীবনে মঙ্গল বা কল্যাণ লাভ করতে হলে মঙ্গল রূপ ইষ্টের অবশ্যই প্রয়োজন। অন্ধ অবশ্য অন্ধকারেই চলে, কিন্তু তারও অবলম্বন যষ্টি। ইষ্ট হচ্ছেন ওই অন্ধের যষ্টি স্বরূপ। অজ্ঞান অন্ধকারেও ইষ্টই জ্ঞানের আলোক বৃত্তিকা। তাই তো আমাদের জীবনে সবার প্রথম ইষ্টগুরুকে ধরে চলতে হয়। আর এই যে ইষ্টগুরুর চরণ আশ্রয় করে জীবন পথে এগিয়ে চলা, এতে করেই কিন্তু প্রকৃত শান্তি, প্রকৃত রূপে মহামঙ্গলের অধিকারী হওয়া সম্ভব। তাই পবিত্র গুরু পূর্ণিমার দিন চলুন আমরা প্রতি প্রত্যেকেই গুরুচরণ আশ্রয় করে গুরু যেমনভাবে বলেছেন, সেই পরম গুরু যুগপুরুষোত্তম তিনি যেমনভাবে আমাদেরকে পথ দেখিয়েছেন সেই পথকে অবলম্বন করে চলি। আমরা প্রতি প্রত্যেকেই সংকল্প করি যাতে আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারি এবং তার যে বলা বিধিবিধানগুলো আমরা পুরোপুরিভাবে মেনে চলতে পারি, সেই শক্তি যেন তিনি আমাদেরকে দেন। ইষ্টগুরু পুরুষোত্তম হচ্ছেন সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং নির্ভুল পুরুষ। জ্ঞান বিজ্ঞান দর্শন যে সমস্যার সমাধান দিতে পারে না, যে দুরারোগ্য মহাব্যাধি নিরাকরণ বিজ্ঞ শ্রেষ্ঠ চিকিৎসকগণের দ্বারাও সম্ভব হয়ে ওঠে না, মহা মহাপাপজনিত যে সমস্ত শারীরিক ও মানসিক বিকৃতির বিনায়ন যেখানে মন্ত্রতন্ত্র শক্তি সাধ্যের বহির্ভূত হয়, এমত ক্ষেত্রেও এমনকি প্রলয় প্রয়োধি জলেও এই ইষ্টগুরু পুরুষোত্তম বেদ অর্থাৎ পরাজ্ঞানকে ধারণ করে মনুষ্যকুলকে প্রজ্ঞার অধিকারী, কল্যাণের অধিকারী, আনন্দের অধিকারী করে তোলেন। জন্ম জন্মের পুণ্য কর্মফলে, পূর্বপুরুষের পুণ্য বলে এবং এ জীবনের স্বীকৃতি দিয়ে যারা ইষ্টগুরু তুষ্টি ও কৃপা লাভে সমর্থ হয় তারাই মহাভাগ্যবান, কেননা ইষ্টই দুর্লভ ধন, ইষ্টই পরম প্রাপ্তি। তাই পরম দয়ালের প্রত্যেকটা কর্ম চলুন প্রতি প্রত্যেকেই যথাযথভাবে মেনে চলে। এই পবিত্র গুরু পূর্ণিমার দিন অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কিন্তু নাম জপ খুব করে করবেন। এছাড়া ইষ্টভৃতি, সময় প্রার্থনা এগুলো করবেন। এই দিন মনকে পবিত্র রেখে গুরুচরণে নত থাকবেন, গুরুচরণে আপনার যেন মতি থাকে, আপনি যেন মনকে পবিত্র রেখে দান ধ্যান করেন এবং মনের মধ্যে থেকে সকল অহংকারকে ত্যাগ করে মনকে পুরো কোমল করে রাখবেন, শান্ত রাখবেন, তাতে করে কিন্তু আপনার মহাপুণ্য লাভ হবে। গুরুচরণ আশ্রয় করে গুরুর কথা প্রতি প্রত্যেককে বলার চেষ্টা করুন, প্রতি প্রত্যেককে গুরুর আদেশ নির্দেশ তার বিধিবিধানগুলো শোনানোর চেষ্টা করুন। মানুষ কানে শুনলেও কিন্তু মহাপুণ্য লাভ হবে, আর কর্ম করলে তো সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনকে সুন্দর সুমধুর করতে গেলে অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে এগিয়ে চলুন, এছাড়া কিন্তু অন্য কোনো আর পথ নেই। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।